সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে আসছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে কেন আসছি আর কাদেরকে নিয়ে আসছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব এই ভিডিওতে। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন পর আজকে বাচ্চাদের স্কুল খুলেছে আর বাহিরে এতটা পরিমাণ গরম আর রৌদ্র, বান্ধবীরা মিলে সবাই গল্প করতেছিলাম আর সবাইকে বলতেছিলাম যে আজকে তোদের সবাইকে আমি ট্রিট দিব। ওরা আমার কাছে জানতে চাইছিল কেন, কিসের জন্য তুই ট্রিট দিবি। আমি ওদের কাছে বলি নাই যে আজকে ছিল আমার জন্মদিন, তাই ওদেরকে নিয়ে আমি চলে আসলাম রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টটা ছিল খুবই ছোট, অল্প কিছুটা মানুষ হলেই মনে হয় যে রেস্টুরেন্টটা একেবারে ফুল হয়ে গেছে। সবাই মিলে আমরা রেস্টুরেন্টের মধ্যে ঢুকে পড়েছি। আর রেস্টুরেন্টের মধ্যে জায়গাটা খুবই কম ছিল, সবাই ক্লান্ত হয়ে পড়েছে, বাহিরের রৌদ্র আর গরমে একেবারে টায়ার্ড সবাই, মনে হচ্ছে বাহিরে আগুন ধরে গেছে। সবাই বসে বসে গল্প করছিল আর আমি এদিকে চলে এসেছি খাবার অর্ডার করতে। খাবার অর্ডার করতে এসে দেখলাম এখানে তেমন কোনো খাবার নেই, শুধু বার্গার, সামোচা, রোল আর ছিল কেক। তো আমি সামোচা, রোল আর ড্রিঙ্কস অর্ডার করলাম। অর্ডার করে আমি দাঁড়িয়েছিলাম অর্ডারটা নেওয়ার জন্য। এদিকে আমি একা পারছিলাম না দেখে আমার বান্ধবী আমাকে হেল্প করতেছিল। আমি খাবারগুলো নিয়ে আমার বান্ধবীকে দিচ্ছিলাম আর আমার বান্ধবী খাবারগুলো টেবিলে দিচ্ছিল। তো সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করেছে। আমি তো ওদের ভিডিও করতেছিলাম আর ওরা আমাকে দেখে আরও বেশি হাসতেছিল। ওরা জানে না যে আমি কেন ওদেরকে ট্রিট দিচ্ছি। ওরা আমাকে বলছিল যে কেন তুই আমাদেরকে খাওয়াবি বল। ওরা আমার সঙ্গে মজা করতেছিল। আমি বললাম তোরা একটু ডান্স কর, তাহলে আমার ভিডিওতে ভিউ হবে। আমার ভিডিওতে একেবারেই ভিউ হয় না, তোরা আমাদের এতগুলো বান্ধবী থাকতে আমার ভিডিওতে ভিউ হয় না, তোরা একটু নাচ দেখা। বিভিন্ন মজা আমরা করছিলাম আর বসে বসে খাওয়া দাওয়া করতেছিলাম। আর আমি দুষ্টুমি করতেছিলাম যে তোরা বেশি খাস না, যে তোদের ডিসেন্ট্রি হবে। ওরাও আমার সঙ্গে দুষ্টুমি করতেছিল।
এই গরমের মধ্যে এত সমোসা খাস না,
শুনুন ওরা কি বলে।
পেট খারাপ করবে গরমে।
জি না, খাইতে আসছি আমরা, পরিষ্কার করে আসছি।
কি বললি?
পেট যদি খারাপ হয় ওর স্যালাইনের সম্পূর্ণ
ওকে।
সব খাবো, ঠিক আছে? দরকার পড়ে দুপুরে খাবো না, রাতে খাবো না। গরম না, গরমের প্রথম দেখা করে ঈদ মুবারক হয়, আমি গরম মুবারক।
সব বন্ধুই বলেন আর বান্ধবীই বলেন, এক জায়গায় হলে অনেক রকম গল্প হয়, হাসি আনন্দ ভরপুর থাকে একেবারে আসরটা। সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, সবাই বসে বসে গল্প করতেছিল। আর যে খাবারগুলো বেঁচে গিয়েছিল সেগুলো আমি পার্সেল করে দিতে বলছিলাম। এদিকে আমার বান্ধবীর ছোট ছোট পিচ্চিরাও এসেছিল। আমার বান্ধবীর এক পিচ্চি আমাকে জিজ্ঞেস করছিল যে আন্টি আপনি কি ব্লগ করেন নাকি? আমার ভিডিও করা দেখে সেই প্রশ্নটা করেছিল। আমি কি বলবো, ওকে বলেছিলাম যে হ্যাঁ আমি ব্লগ করি। এদিকে আমার বান্ধবীরা তো রং ঢং শুরু করে দিয়েছে, তারা বিভিন্ন রকমের ছবি তুলতেছে, কেউ জড়াজড়ি করে ছবি তুলতেছে। আমিও মজা পাচ্ছিলাম ওদেরকে নিয়ে। এক সময় আমরা যখন ছোট ছিলাম তখন কত না দুষ্টুমি করতাম। এদিকে আমার খাবারগুলো চলে আসছে, আর আমার বান্ধবীগুলো কত রকম যে দুষ্টু, আমি কেন ওদেরকে ট্রিট দিলাম সেটা যখন বলি নাই তখন ওদের অবস্থাটা দেখুন।
তাহলে অফিসে চলে যা।
সবাই মিলে আনন্দ আর হই হুল্লোড় করে কিছুটা সময় পার করে যে যার মতো চলে আসলাম। আসলে মানুষের জীবনে কোনো কিছুই স্থায়ী হয় না, ক্ষণিকের জন্যই সব কিছু। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।